তো সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। তো সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এবং আপনাদের সকলের অফুরন্ত ভালোবাসায় আমার চ্যানেলটি গতকালকে মানে মনিটাইজ হয়ে গেছে। তো ইউটিউব টিম আমাকে একটি মানে জিমেলে SMS এর মাধ্যমে আমাকে তারা মানে কনফার্ম করে যে আমার চ্যানেলটি মানে মনিটাইজ হয়ে গেল। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব যে আমার চ্যানেলটি আসলে কিভাবে মানে মনিটাইজ হলো এবং আমার এই দীর্ঘ মানে যে মানে মনিটাইজ করতে আমার যে দীর্ঘ যে পরিশ্রম করতে হয়েছে এই সবটুকু আজকে আপনাদের সাথে মানে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা মানে না টেনে সম্পূর্ণ দেখার সকলের কাছে অনুরোধ রইল। তো গত বছর মানে 12ই জুলাই 2023 সালে আমার এই ইউটিউব চ্যানেলে মানে যাত্রা শুরু করি। তো যেহেতু আমি একজন নার্স, তো প্রথম পর্যায়ে বিভিন্ন ধরনের নার্সিং ভিডিও এই চ্যানেলে আপলোড দিতাম। এর ভিতর থেকে একটি ভিডিও যেমন ছিল সিজার করানোর পরে আসলে কিভাবে সেলাই কাটা হয়, সেই ভিডিওটা আসলে আপনাদের মানে ভালোবাসায় প্রায় 20,000-এর মতো মানে ভিউ পড়ে। এরপর থেকে আসলে আমি মানে অনুপ্রেরণা পাই আমার এই ইউটিউব চ্যানেলের। তারপর থেকে আসলে আস্তে আস্তে মানে ভিডিও পোস্ট করা। এরপরে আমি কমসে কম 28টির মতো ভিডিও এই চ্যানেলে মানে পোস্ট করি আর প্রায় 50 প্লাসের মতো আমি রিলস ছাড়ি। তো এর মাধ্যমে দীর্ঘ প্রায় 14 মাস মানে পরিশ্রম করার পরে আমি গতকাল 29 তারিখে আমার ইউটিউব মনিটাইজেশনটা মানে পেয়ে থাকি। তো প্রথম প্রথম দেখা গেল কি আমার আসলে আইডিতে তেমন মানে কোনো ভিউ পড়তো না, মানে 10 ভিউ 5 ভিউ এইভাবে মানে ভিউ পড়তো। এরপরে প্রায় এইভাবে আমার এক বছর মানে কেটে যায়। দীর্ঘ 1 থেকে 1.5 মাস পূর্বে আমার আইডিতে আমি আরেকটা ভিডিও পোস্ট করি, যে ভিডিওটা ছিল সিজার করাতে গিয়ে একজন মায়ের মানে মৃত্যুবরণ করে। তো সেই ভিডিওটা আমার পোস্ট করার পরে সেই ভিডিওটা প্রায় 2 থেকে 2.5 লাখের মতো ভিউ পড়ে। আর সেই ভিডিওটা মানে ভাইরাল হওয়ার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলে প্রায় 10,000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয় এবং আমার এর সাথে সাথে প্রায় 1000 মতো মানে সাবস্ক্রাইবও হয়ে যায়। তো আমার এই চ্যানেলে বর্তমানে প্রায় 1.5K এর মতো মানে সাবস্ক্রাইব হয়, যার ফলে আমি মানে মনিটাইজেশনের জন্য মানে যে চারটি আসলে শর্ত, সেই চারটি শর্ত মানে পূরণ হয়ে যায়। তো শর্তগুলো পূরণ হওয়ার সাথে সাথে আমি আসলে আমার আইডিটা আবার একটু রিভিউ করি যে আমার থাম্বনেল, ট্যাগ, ডেসক্রিপশন এবং আমার আইডির কি কন্টেন্ট, তো এইগুলো সব আমি ডাটা অ্যানালাইসিস করি এবং ডাটা অ্যানালাইসিস করার শেষে আমি গত 6 থেকে 7 দিন আগে আমি মানে ইউটিউবে মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য মানে আবেদন করি। কিন্তু দেখা গেল কি তার একদিনের মাথায় আমাকে একটি রিইউজ কন্টেন্ট দেখিয়ে আমার আইডির মানে মনিটাইজেশনটি তার অ্যাপ্রুভ করে না। এরপরে তো আসলে অনেক বিভিন্ন মানে টেনশনে আসলে ছিলাম যে আসলে আইডিটা এত কষ্ট করে এই প্রায় 14 মাস বসে এত দূর আনলাম, আসলে এটা কি আসলে মানে অ্যাডসেন্স হবে কিনা বা মনিটাইজেশন কমপ্লিট মনে করা হয় কিনা, এই নিয়ে খুবই একটা দুশ্চিন্তায় ছিলাম। এরপরে আমার এক ভাই আমাকে বলল যে আসলে আমি যদি আপিল ভিডিও বানাই, যদি আপিল ভিডিওতে আমি প্রকাশ করতে পারি না ইউটিউবটার সব কন্টেন্টগুলো আমার নিজ কন্টেন্ট এবং এই কন্টেন্টগুলো আমার ভয়েস, তো তাহলে আবার এটা হয়তো মনিটাইজেশন তারা মানে ব্যাক করতেও পারে। তো এভাবে আমি একটি আপিল ভিডিও করি। আপিল ভিডিও করার পরে সেটি সাবমিট করি। সাবমিট করার প্রায় 48 ঘন্টা পরে আমার আইডিতে একটি SMS আসে যে you are now a YouTube partner. তো এরপরে আসলে আমার মানে মনিটাইজেশনটি অন হয়ে যায়। তো এই পর্যন্ত আসতে পারছি শুধু একমাত্র আপনাদের অসংখ্য মানে ভালোবাসায় এবং আপনাদের মানে সাপোর্টে, যার ফলে আমার প্রায় 1.5K এর মতো সাবস্ক্রাইব হয়ে গেল।
তো আশা করি আগামীতেও আপনারা এইভাবে আমাকে মানে সাপোর্ট করবেন, যার জন্য আমি আরও সামনে মানে এগিয়ে যেতে পারি। তো আমি আশা করবো আরও কিছু মানে ভালো ভালো কন্টেন্ট আনার জন্য। এতদিন আমার আসলে মানে ভয়েস দেওয়ার মতো সেরকম কোনো ডিভাইস ছিল না। তো মানে ইউটিউব মানে যেই মনিটাইজেশনটা মানে পাওয়ার পরে আমি কিছু কিছু নতুন মানে ইনস্ট্রুমেন্ট আমি মানে আমার ইউটিউব চ্যানেলে মানে যুক্ত করতেছি। তো আশা করি আপনাদের যাতে একটি ভালো ফুটেজ দিতে পারি বা একটি ভালো মানে সাউন্ড দিতে পারি, এই জন্য মানে খেয়াল রাখতেছি। আর আশা করি এর সাথে সাথে আরও ইউনিক ধরনের কিছু মানে কন্টেন্ট আনবো। আসলে আমার কন্টেন্টগুলো সাধারণত বেশিরভাগ আমি নার্সিং নিয়ে কাজ করি। তো নার্সিং যে সকল মানে কন্টেন্ট রয়েছে সেইগুলো আমার এই চ্যানেলে থাকবে, এবং এছাড়াও বিভিন্ন ধরনের মানে স্বাস্থ্যসেবামূলক যে ভিডিও রয়েছে সেগুলো আমার এই চ্যানেলে আনার ট্রাই করব। তো আপনাদের এতে মানে সাপোর্টটা আমার একান্ত খুব প্রয়োজন, কারণ আপনাদের আসলে ভালোবাসা ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব নয়। আর আপনারা কোন ধরনের আসলে কন্টেন্ট মানে দেখতে চান বা কোন ধরনের কন্টেন্ট দেখতে আগ্রহী সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই ধরনের কন্টেন্ট নিয়ে আসার ট্রাই করব। আর এছাড়াও যদি আপনারা কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে চান বা স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যায় আমার সাথে সরাসরি মানে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফোন নাম্বার এবং আমার ফেসবুক আইডি কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া থাকবে, অথবা আমার জিমেল অ্যাড্রেস ওখানে পোস্ট করা থাকবে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে জিমেলের মাধ্যমে SMS করতে পারবেন। তো সকলে আমার মানে ভিডিও কন্টেন্টগুলো দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর যদি ভিডিওটি মানে ভালো লাগে অবশ্যই আমার একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইকে কিন্তু আমরা আরও উৎসাহ পাই যে সামনে আরও যাতে ভালো ধরনের কন্টেন্ট নিয়ে আসতে পারি। এই উৎসাহ কিন্তু আপনাদের একটি লাইকের মাধ্যমে আমাদের সেই উৎসাহ যোগায়। তো সকলকে এত সময় ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হয়তো দেখা হবে আবার সামনের কোনো ভিডিওতে। সবাই এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।